বয়স্কদের জন্য আপনার কি চিন্তা ভাবনা আছে, আপনি একটু?
আমি চাই 2027 সালের পর থেকে আমারও একটা আনন্দ আশ্রম হোক, যেখানে অনেক বাবা মা থাকবে এবং খুব হেলদি, হ্যাপি আর খুশির সঙ্গে।
স্যার, প্রথমেই আমাদের হেলদি হ্যাপি কমিউনিটির পক্ষ থেকে আপনার এই 50তম জন্মদিন উপলক্ষে আপনাকে বিশেষভাবে শুভেচ্ছা জানাই আমাদের সকলের তরফ থেকে। তো স্যার, আপনাকে একটা জিনিস জিজ্ঞাসা করতে খুব ইচ্ছা করছে আজকের দিনে, আজকে একটা বিশেষ দিন আপনার জীবনে, যে এই যে জন্মদিন, এই সম্পর্কে আপনি মানে কি মনে করেন? যে কোনো মানুষের কাছে জন্মদিনটা একটা খুব স্মরণীয় দিন, আপনার কাছে এটা কিভাবে স্মরণীয় যদি একটু শেয়ার করেন আমাদের সঙ্গে।
মানুষের জন্মদিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই আমরা প্রত্যেক দিনই মরি আর বাঁচি। যদি বলেন কেন, আমরা যখন ঘুমাই অ্যাকচুয়ালি তো জিন্দা লাশ। তো প্রত্যেকবার বছর যায় আমরা অনেক কিছু করার কথা ভাবি, কিন্তু করে উঠতে পারি না। কিন্তু এই জন্মদিনই হলো সেই দিন শপথ নেওয়ার আর কমিটেড থাকার। এই জন্মদিনই সেই দিন নিজের প্রিয়জনদের জন্য বাঁচা, দেশ দশের জন্য বাঁচা এবং কমিটমেন্ট করার দিন। তাই জন্মদিনকে দীর্ঘ 12 বছরের বেশি সময় ধরে আলাদা প্রায়োরিটি দেওয়া হচ্ছে হেলদি হ্যাপি কমিউনিটিতে। আমার যেটা মনে হয়েছে, যেদিন যার জন্মদিন থাকে আমাদের কমিউনিটিতেও আমি ভোর থেকেই তাকে মেসেজ করি, উইশ করি, কেননা তাকে স্মরণ করিয়ে দিই জীবনের একটা বছর কমে যাচ্ছে। এবং অনেক স্বপ্ন নিয়ে মানুষ আসে, অনেক কিছু করব বলে, কিন্তু সঠিক গাইডেন্স, সঠিক মেন্টরশিপ এবং সৎসঙ্গের অভাবে মানুষ সেগুলো করতে পারে না। মানুষের মধ্যে স্বপ্ন থাকে। আমরা যখন বার্থডে সবাই মিলে উইশ করি, অ্যাকচুয়ালি মানুষটাকে ইন্সপায়ার করা হয় যে do something better, কারণ আপনার সেই ক্যাপাবিলিটি আছে। এটা মনে করিয়ে দেওয়াই বার্থডে উইশ। আমার কাছে এটা ব্যক্তিগত মতামত, আপনারা অন্য কিছুও ভাবতে পারেন। আমার কাছে মনে হয়েছে বার্থডে উইশ করা মানে মানুষটাকে ইন্সপায়ার করা, মানুষটাকে উদ্বুদ্ধ করা যে you can do something better. Thank you.
Thank you জানাবো স্যারকে।
আর আমরা আজকে খুব ভালো করে এনজয় করলাম। তো স্যারের কাছে আমার একটা প্রশ্ন, মানে কিছু মানুষ আছে যাদেরকে আমরা পাই, তারা বলে যে আমরা নিজের জন্য কোনো সময় দেওয়ার আমাদের কোনো সময় নেই, তাদের জন্য আপনি কি বার্তা দেবেন?
খুব সুন্দর প্রশ্ন। আমি প্রত্যেকদিনই মানুষের সঙ্গে কথা বলতে বলতে এই কথাটা শুনি, আমার মরার সময় নেই। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি যারা এই কথা বলছেন, যমরাজের ঠিক সময় হবে, আপনাদের সময় না হলেও যমরাজ এই ডেটটা কোনোদিন ভুলবে না। তাই যতদিন যমরাজ না আসছে ততদিন জীবনটাকে উপভোগ করার জন্য আপনাদের কি মনে হয় না নিজের জন্য একটু সময় দেওয়া, আত্ম উন্নয়ন ঘটানো?
যদি আপনি আত্ম উন্নয়ন ডেলি বেসিসে ঘটাতে থাকেন তবেই অ্যাকচুয়ালি জীবনটাকে অনুভব করতে পারবেন। তা না হলে শুধু কম্পেয়ার আর কম্পারিজন করতে করতে হা হুতাশার জীবন হয়ে যাবে। তাই বলবো, আত্ম উন্নয়ন ঘটানোর জন্য যেমন সৎসঙ্গ প্রয়োজন, তেমনি সঠিক খাদ্যাভ্যাস গড়ে তোলা উচিত, অর্থাৎ লাইফস্টাইল, অর্থাৎ বাড়ি, বাইরে এবং খাওয়া দাওয়া সব কিছুতে আপনার লাইফস্টাইলের ছাপ রাখতে হবে, যেটা আপনাকে দীর্ঘ শতবর্ষ কর্মময় জীবন হাসি খুশি আনন্দের সঙ্গে রাখতে পারবে।
Thank you sir.
Good morning sir. Good morning ma'am.
Very good morning,
Happy birthday to you sir.
thank you.
Sir, আমরা তো বাড়ির হাউস ওয়াইফ, তো আমরা তো সারাদিন নিজেদের বাড়ির কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, নিজেকে সময় দেওয়ার কখনো বা নিজেকে ফিটফাই রাখার কখনো ভাবনা চিন্তা করিও না। সারাক্ষণ সকালে উঠে রাতে শুতে যাওয়া পর্যন্ত মানে সকলের জন্য চিন্তা ভাবনা করি, নিজেদের জন্য কখনো ভাবিনি। তো আপনি কি আমাদের জন্য কিছু মেসেজ দিতে চান যাতে আমরা ফিট এবং ফাইন থেকে আরো সংসারকে আগিয়ে নিয়ে যেতে পারবো বা সংসারকে হ্যাপি রাখতে পারবো?
খুব সুন্দর প্রশ্ন। সত্যি এই সমস্যাগুলো আপামর সমস্ত জনগণের, যেটা আপনার বয়স নিশ্চয়ই 32 থেকে 42-এর মধ্যে, তো এই গ্রুপের মানুষের সবচেয়ে বড় মেসেজ আমার কাছ তরফ থেকে, ছেলে মেয়ে আর সংসারের জন্য নিজেকে আখের মতো নিগড়ে নেয়।
হ্যাঁ স্যার।
তারপর যখন ছেলে মেয়ে সেটেল হয়ে যায়, তারা ঠিক আখের ছিবড়ার মতো বাইপাস হয়ে যায়। ছেলেমেয়েরা একবারে প্রয়োজনও মনে করে না তাদের ফোন করে একবার জিজ্ঞেস করা, মা তুমি কেমন আছো, বাবা তুমি কেমন আছো। আমি এই গ্রুপের মানুষের কাছে একটাই মেসেজ দেই, আপনি ছেলের জন্য করুন, মেয়ের জন্য করুন, সংসারের জন্য করুন, কিন্তু নিজের জন্য 1 ঘন্টা করুন, যাতে সুস্থ আর সুখী হয়ে উঠতে পারেন। যদি এত ব্যস্ততার মধ্যেও আপনি যদি প্রত্যেক দিন 10 মিনিট নিজের জন্য যদি সময় দেন, আপনি দুটোকেই উপভোগ করতে পারবেন, একদিকে সংসার সুখ, একদিকে স্বাস্থ্য সুখ। তাই বলবো 10 থেকে 15 মিনিট নিজের জন্য দেওয়া অভ্যাস করুন, নিজের জন্য আলাদা করে ভাবুন, নিজের জন্য কিছু করুন, অর্থাৎ ক্রিয়েটিভিটি নিজের জন্য, ক্রিয়েটিভিটি সংসারের জন্য। অন্তত 10 থেকে 15 মিনিট দেওয়ার অভ্যাস করে ফেললে এই ছোট ছোট অভ্যাসগুলো অদূর ভবিষ্যতে আপনাদের দীর্ঘ শতবর্ষ কর্মময় জীবন হাসি খুশি আনন্দের সঙ্গে থাকতে সাহায্য করবে।
Thank you sir.
প্রথমত জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা স্যার এবং ম্যাডামকেও।
Thank you Nirmal.
তো আমার একটা কোশ্চেন ছিল যে সবাই বলে Healthy and Happy Community একটা যোগা সেন্টার, তো অ্যাকচুয়ালি Healthy and Happy Community টা কি, আপনি যদি একটু প্লিজ ডিসকাস বলেন।
মানে আপনি কি বলতে চাইলেন অ্যাকচুয়ালি হেলদি হ্যাপি কমিউনিটিতে কি হয়?
হ্যাঁ, Healthy and Happy Community actually কি হয়?
Thank you আপনার সুন্দর প্রশ্নের জন্য। Healthy and Happy Community হলো কমপ্লিট প্যাকেজ অফ লাইফ।
একটা মানুষ তিনটে ট্রান্সফরমেশন যদি জীবনে করে ফেলতে পারে, সে মানুষ কখনো দুঃখী হয় না। তার সাথে সবসময় প্রীতিকর অনুভূতিগুলো বিরাজ করে, যেমন সুখ, শান্তি, হাসি, খুশি, আনন্দ, পরমানন্দ, স্বাস্থ্য এবং সমৃদ্ধি। এটা পেতে গেলে মানুষকে তিনটে লেভেলের ট্রান্সফরমেশন করতে হয়। একটা হচ্ছে ফিজিক্যাল ট্রান্সফরমেশন, 2 নম্বর হচ্ছে মেন্টাল ট্রান্সফরমেশন বা ইমোশনাল ম্যানেজমেন্ট, 3 নম্বর হচ্ছে স্পিরিচুয়াল ট্রান্সফরমেশন। এই তিন লেভেলে যদি ট্রান্সফরমেশন কেউ করে, তাহলে সে জীবনে সব সময় যেমন স্বাস্থ্য সুখ অনুভব করবে, পারিবারিক সুখ এবং সামাজিক সুখ সবকিছু অনুভব করতে পারবে। আপনার প্রশ্নটার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। কেননা অনেক মানুষ ধোঁয়াশা কুয়াশা নিয়ে বাঁচছে, তাই না? যে অ্যাকচুয়ালি কি হয়, একটা মানুষের স্বাস্থ্য সুখ প্রয়োজন, পারিবারিক সুখ প্রয়োজন, সামাজিক সুখ প্রয়োজন, Yes or no?
Yes,
এই জন্য Healthy and Happy Community আপনাদের সামনে কমপ্লিট প্যাকেজ অফ লাইফ নিয়ে হাজির হয়েছে, যেখানে একই ছাদের তলায় সব সমস্যার সমাধান দিয়ে থাকে।
খুব সুন্দর।
Happy birthday sir, many many happy returns of the day. আজকের জন্মদিনে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। স্যারের কাছে আমার একটাই প্রশ্ন যে হেলদি এবং হ্যাপি কমিউনিটির পক্ষ থেকে মানুষের কাছে আপনি আজকে কি বার্তা দিতে চান, যদি স্যার একটু শেয়ার করেন।
Healthy and Happy Community মানে আমরা তো পরিষ্কার বুঝতেই পারছি যে এটা একটা সৎসঙ্গ, যেখানে মানুষ সুস্থ আর সুখী হতে পারে। অর্থাৎ সমাজের জন্য একটাই মেসেজ, দুস্থ মানুষ সুস্থ হতে পারে আমাদের কমিউনিটির কোচিং, মেন্টরশিপ, গাইডেন্স পেয়ে। Thank you madam.
Thank you sir.
শুভ সকাল স্যার। 50তম বার্থডেতে আপনার ফিলিংসটা একটু শেয়ার করুন প্লিজ।
50তম জন্মদিনটা সত্যি একটা আলাদা মাত্রা পায়। যেমন ক্রিকেটে 50তম রান করলে একটা আলাদা উন্মাদনা, আমিও অর্ধ শতাব্দী প্রায় পা দিলাম, তো এটা সত্যি আমার সুন্দর মানে অনুভূতি। আমি সবচেয়ে যেটা আমার মনে হয়েছে যে আজকে আমাদের জনপ্রিয়তা বলুন, offline, online, social media, YouTube, এটা শুধু সম্ভব হয়েছে আমাদের হেলদি অ্যান্ড হ্যাপি কমিউনিটির মেম্বারদের সহযোগিতা, সমর্থন এবং আশীর্বাদের ফলে। আমার ইচ্ছে হয় এই আশীর্বাদ যেন আমি সারা জীবন নিয়ে কৃতজ্ঞতা চিত্তে স্বীকার করতে পারি আপনাদের সহযোগিতা, সমর্থন এবং আশীর্বাদ। আমার কাছে 50তম জন্মদিন মানে আমার কাছে সময় কমে যাওয়া, তার মানে আমাকে আরো অনেক বেশি কাজ করতে হবে। সবচেয়ে ভালো লাগছে আপনারা সবাই মিলে বার্থডেটাকে সেলিব্রেশন করছে। সত্যি এটা একটা এমন অনুভূতি আমি আপনাদের বোঝাতে পারবো না। তবে একটা কথা আমি স্বীকার করছি যে আগামী যতদিন আমি বাঁচবো আপনাদের সহযোগিতা, সমর্থন আর আশীর্বাদ আমি প্রার্থনা করি।
এবং এই দিনটাতে আমাদের যত কমিউনিটি আছে, Healthy and Happy Community offline online, আপামর জনগণের সার্ভিসের জন্য, দেশ দশের জন্য আমি যেন নিজেকে বিলিয়ে দিতে পারি, এটাই আজকের কমিটমেন্ট আমার।
Thank you sir.
বয়স্কদের জন্য আপনার কি চিন্তা ভাবনা আছে আপনি একটু?
একদম খুব সহজ এবং সুন্দর প্রশ্ন। দেখুন, আজকালকার দিনে বেশিরভাগ বয়স্ক বাবা মারা বৃদ্ধাশ্রমে আছে। আমি চাই 2027 সালের পর থেকে আমারও একটা আনন্দ আশ্রম হোক, যেখানে অনেক বাবা মা থাকবে এবং খুব হেলদি, হ্যাপি আর খুশির সঙ্গে। এটাই আজকের 50তম।
স্যার, আপনাকে 50তম জন্মদিনে অনেক শুভেচ্ছা জানাই। আর ম্যাডামকে এই প্রশ্নে একটা প্রশ্ন জানা করতে বলবো, যে শুনতে চাইবো যে আপনার স্যারের এই 50তম জন্মদিনে আপনার ফিলিংসটা একটু শেয়ার করুন।
স্যারকে প্রথমেই আমার তরফ থেকে many many happy returns of the day, happy birthday.
Thank you.
তো ওনার 50তম জন্মশতবার্ষিকীতে জানাবো, উনি যে শত কর্ম ব্যস্ততার মধ্যে থেকেও যে ভাবে এগিয়ে চলেছেন, যে প্রতিবন্ধকতার মধ্যে থেকেও লড়াই করে যেভাবে এগিয়ে চলেছেন, তো আমি সবসময় চেষ্টা করি হেল্প করার, যেভাবে এগিয়ে চলেছেন সবসময় প্রতিদিন প্রতি মুহূর্তে আমি আমার মানে বেস্ট সবসময় আমি দেওয়ার চেষ্টা করি। উপরন্তু এই সিস্টেমের সমস্ত মেম্বারদের সহযোগিতা, এই সমস্ত নিয়ে স্যার যে এগিয়ে চলেছেন, সবসময় আমি এটাই চেষ্টা করে যাচ্ছি যে আরো আগামী দিনে আরো আরো অনেক এগিয়ে যেতে পারেন এবং সাফল্যের জায়গায় এগিয়ে যেতে পারেন।
ধন্যবাদ madam।
Good morning, sir, and happy birthday to you.
Thank you.
আপনি তো আমার বড়দের নিয়ে অনেক কিছু বললেন, কিন্তু আমাদের মানে আমাদের স্টুডেন্টরা যারা আছি আমাদের নিয়ে আপনি কি কিছু মেসেজ দিতে চান?
খুব সুন্দর কোশ্চেন। 15 থেকে 25 বছর বয়সটা যে কোনো স্টুডেন্টের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে 15 থেকে 25টা অবহেলায় হারায়, সারা জীবন দুঃখের সঙ্গে কাটায়। মানে 15 থেকে 25 যে গুরুত্ব দিয়ে শুধু কেরিয়ার গঠন করার জন্য বাবা মার কথা শুনে পড়াশোনায় মনোযোগী হয়, কেরিয়ার গঠনের মানে জন্য করে, সে সারা জীবন হ্যাপি থাকে। তারপরেও এই এজের ছেলে মেয়েদের মধ্যে স্বাস্থ্যের প্রতি অনেক অনীহা, কিন্তু 10 মিনিট ফিটনেস দেখবেন আপনারা ইউটিউবে ভিডিও পাবেন, জাস্ট 10 মিনিট যদি আপনি নেন আর ছোট ছোট কিছু অভ্যাস দিলে একদিকে যেমন জীবন বা কেরিয়ার গড়ে ওঠে, অন্যদিকে স্বাস্থ্য খুব সুস্থ হয়ে ওঠে। অর্থাৎ এই এজের ছেলে মেয়েদের বেশিরভাগরাই ওভারওয়েট, কারণ তারা নিজের ইচ্ছায় কিছু করে না, বাবার ইচ্ছায় খায়, মায়ের ইচ্ছায় করে। অতএব নিজেই নিজের রেসপন্সিবিলিটি গুলো নিতে হবে, কারণ 15 বছর বয়স অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আমাদের শারীরিক মানসিক নানা পরিবর্তন আসে, তাই এই যুব সমাজদের কাছে আমার মেসেজ যে আপনারা যারা 15 থেকে 25-এর মধ্যে আছেন, সম্পূর্ণ ডেডিকেশন কেরিয়ারকে নিয়ে দেন আর 10 মিনিট ফিটনেসের জন্য দেন, that's enough.
Thank you sir.